যে রিপন ওরা জোর করে ধরে ধর্ষণ করেছে।
জন্য কোরআন শরীফ শপথ করেছে যে আমি এরকম কিছু করিনি।
মৃত্যুদণ্ড এবং সর্বোচ্চ শাস্তি কাম্য করছি।
বাড়িতে একা পেয়ে ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে অভিযোগ উঠেছে। এই ঘটনায় থানায় মামলা দায়ের হয়েছে। ঘটনাটি শৈলকুপার দেবতলা গ্রামে। অভিযুক্ত রিপন কাজী ওই গ্রামের আহতাব কাজীর ছেলে। সম্পর্কে তিনি ওই ছাত্রীর চাচাতো ভাই।
আমি চলে গেলাম।
ভুক্তভোগীর পিতা জানান, অভিযুক্ত রিপনের মেয়ের সাথে একই স্কুলে পড়াশোনা করে ভুক্তভোগী, যে কারণে ওই ছাত্রী প্রায় সময় রিপনের বাড়িতে আসা যাওয়া করত। গত ৩ মার্চ ছাত্রী ওই বাড়িতে গেলে কেউ না থাকার সুযোগে ঘরে নিয়ে পাশবিক নির্যাতন চালায়। নির্যাতনের পর ছাত্রীর শারীরিক অবস্থার অবনতি হলে সে ঘটনাটি তার বড় বোনকে জানায়। লোকলজ্জার ভয়ে পরিবার প্রথমে বিষয়টি চেপে যাওয়ার চেষ্টা করলেও মেয়ের শারীরিক অবস্থার অবনতি হলে তারা কুষ্টিয়ায় নিয়ে গিয়ে চিকিৎসা করান।
মেয়েটা আজ 4-5 দিন আগের থেকেই আমি দেখি অসুস্থ বোধ করে। পরে আমি দেখলাম কি হয়েছে, পরে আমার জড়াই ধরে হাউমাউ করে কান্দে। কান্দার পরে বলে যে আব্বু আমার খুব সমস্যা, আমি ভয় পাচ্ছি যে রিপন ওরা জোর করে ধরে ধর্ষণ করেছে। এখন ছুরি গলার পরে ছুরি ধরেছে, তুই যদি এটা রাজি না হোস তার কারো কাছে জানাস তাহলে আমি তোর মাইরে কই ছুরি ভিতরে সারিয়ে ফেলবো। সেই অনুপাতেও কিছু বলি না ভয়তে। এরপরে মেয়েটা সিম্পলি যে ওষুধ পানি করার দরকার সেটা করিয়েছে।
এ বিষয়ে অভিযুক্ত রিপন কাজীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তা সম্ভব হয়নি। তবে তার স্ত্রী শারমিন খাতুন বলেন, আমার স্বামী এমন কোনো ঘটনার সাথে জড়িত না, শত্রুতার জেরে এমন অভিযোগ দেওয়া হচ্ছে। প্রয়োজনে আমরা মানহানির মামলা করব।
উনি সম্পূর্ণ নির্দোষ, উনি এরকম কিছু করতেই পারেন। উনি আমার হাজব্যান্ড, ওনার উপর দীর্ঘ বিশ্বাস আছে, আপনারা তদন্ত করে দেখতে পারেন। মিথ্যা কথা, মিথ্যা কথা, এইভাবে রোটায় মানুষ এইরকম, আমরা তো মানহানি মামলা করবো এখন।
এ ঘটনায় স্থানীয়রা তীব্র সমালোচনা করে অভিযুক্ত রিপনকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছে।
যেই করুক না কেন, সবার আমরা চাই সেটার সুন্দর তদন্ত হয়ে তদন্ত সাপেক্ষে যদি দোষী সাব্যস্ত হয় অতি দ্রুত, বেশি সময় আমরা নিব না। যেমন আছিয়া হাইকোর্টে 90 দিন সময় নিয়েছে, আমরা এত সময় চাই না। এই 90 দিনের ভিতর ফাঁসি কার্যকর করার দরকার। যদি দোষী সাব্যস্ত হয় মৃত্যুদণ্ড এবং সর্বোচ্চ শাস্তি কাম্য করছি।
শৈলকুপা থানার তদন্ত কর্মকর্তা শাকিল আহমেদ জানান, সংশ্লিষ্ট ঘটনায় মামলা হয়েছে। অভিযুক্ত রিপন কাজীকে গ্রেপ্তার করতে অভিযান চলমান। অপরদিকে এ ঘটনা ছড়িয়ে পড়লে স্থানীয়দের মাঝে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। উত্তেজিত জনতা রিপনের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করে। সে সময় তার বাড়িতে হামলার চেষ্টা করে বিক্ষুব্ধ গ্রামবাসী। তাৎক্ষণিক সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশাসনের আশঙ্কা, যে কোনো মুহূর্তে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে যেতে পারে। তাই আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে।
ওই মেয়েটা বান্ধব নিজের শরীর মানে সব।